আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলফা থেকে আমি মোহাম্মদ মেহেদী হাসান। আমরা এখন আছি কক্সবাজার হিমছড়িতে। তো আমরা এখন যে রিভিউটা করবো এম এ জিরো নাইন ঘুরতে আসছি, এম এ জিরো নাইন নিয়ে কিন্তু ঘুরতে আসছি। আসো একটু নিচে নামো, আমরা দেখাই আসলে এম এ জিরো নাইন নিয়ে আসলে কি কি করা যায়। আমাদের কিছু ছবি অ্যাড করে দিব আমরা এম এ জিরো নাইন দিয়ে না। আমি যে সবসময় বলি যে আপনারা আসলে ভিডিওটা যখন করবেন অথবা যখন আপনার ছবি নেবেন অথবা কোথাও যখন ঘুরতে যাবেন, এরকম পাহাড় পর্বতে যখন কোথাও ঘুরতে যাবেন, পুরো সারফেসটা নেওয়ার জন্য আপনার selfie স্ক্রিনটা কিন্তু এইভাবে বড় করে দিতে হবে। আমি একটা মোবাইল লাগাবো এবং দেখাবো আসলে কতটুকু বড় করা যায়। আমি একটা মোবাইল লাগাই, তারপর আপনাকে দেখাচ্ছি। আমাদের কতগুলো ছবি অ্যাড করে দিব আমরা এখানে। দেখেন কত দূর থেকে, আসলে আপনার যদি হাত ছোট হয়, আমি দেখাই জাস্ট একটা সিম্পল একটা জিনিস দেখাই, আপনার যদি হাত ছোট হয় আসলে আপনি কতটুকু ব্যাকগ্রাউন্ড কভার করতে পারবেন, বেশি দূর পারবেন না, জাস্ট আপনার ফেস আর হচ্ছে আপনার পিছনের কিছু ব্যাকগ্রাউন্ড কভার করতে পারবেন। আর যদি এটা বড় করেন, আমি যদি একটু বড় করে দেখাই, এইভাবে কিন্তু আপনি চাইলে আপনার পুরা ফেসটা আপনি কভার করতে পারবেন এবং আপনার পুরা পিছনে পুরো ব্যাকগ্রাউন্ডটা এভাবে আসলে ড্রোন শুটের মতো নিতে পারবেন চাইলে। তো এম এস জিরো নাইনটা আপনারা নিয়ে নিতে পারেন। এম এস জিরো নাইনটা one of the best product. আর এটা যখন আপনার হাতে থাকে, মানুষ কিন্তু একটু আর চোখে দেখায় যে হাতে কি আছে, এটা জানার জন্য বা বোঝার জন্য। তো আপনারা এম এস জিরো নাইনটা অর্ডার করে দিতে পারেন। এম এস জিরো নাইনের প্রাইস তো আপনারা জানেনই, শুধুমাত্র বাইশশো পঞ্চাশ টাকা আপনারা অর্ডার করে দিতে পারেন। আর এটা কিন্তু আপনারা চাইলে আসলে এটাকে এতটুকু পর্যন্ত বড় করে দিতে পারবেন, আর এতটুকু না চাইলে আরেকটু বড় করতে পারবেন। এটা আমার সাইজ অনুযায়ী আমার যতটুকু প্রয়োজন আমি ততটুকু বড় করে নিচ্ছি। আর চাইলে আপনারা রিল ভিডিওর জন্য এইভাবে ব্যবহার করতে পারবেন অথবা ভার্টিক্যাল অ্যাঙ্গেলও ব্যবহার করতে পারবেন, কোনো ঝামেলা নাই। আপনারা যেখানে সেখানে এটা দাঁড়া করে আপনার নিজের শ্যুট নিজে নিতে পারবেন। আর এই দেখেন আমি কিন্তু হাতে একটা রিমোট নিয়ে নিছি, তো রিমোট দিয়ে আপনার নিজের শ্যুট নিজেই করতে পারবেন। আর এটা অর্ডার করার জন্য আমাদের পেজে কল করতে পারেন, অথবা আমাদের নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের শপে চলে আসতে পারেন। আমাদের শপের ঠিকানা তো সবাই জানেন, Sundarban square super market, Gulistan, Sundarban square super market, তৃতীয় তলা আট নং গেট সংলগ্ন সাতাশ বাই দুই। আপনারা চাইলে আমাদের শপে চলে আসতে পারেন। অবশ্যই আট নম্বর সিঁড়িতে তিনতলা উঠবেন, সিঁড়ির মুখে আমাদের দুইটা শপ, একটা হচ্ছে সাতাশ বাই দুই, একটা হচ্ছে চল্লিশ।